আমার স্নেহের ছাত্রছাত্রী, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেল Dipa's Teaching এ তোমাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে বলি, আজকে মাধ্যমিক দু হাজার ছাব্বিশ এবং উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য আমি বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ টিপস বলবো, যেখানে তোমরা অনেকটা সময় বাঁচাতে পারবে এবং এই সময়টা তোমরা ঠিক কোন কোন কাজে লাগাবে। মাধ্যমিকের জন্যও বলবো, এইচএস এর জন্যও বলবো। তাই সবাইকে বলবো ভিডিওটা শুরু করার আগে যদি চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এবং যেহেতু গুরুত্বপূর্ণ কিছু টিপস দিতে চলেছি অবশ্যই লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো। আমি টেস্ট পরবর্তী বা থার্ড সেমিস্টার পরবর্তী ক্ষেত্রে যেটুকু দেখছি যে তোমাদের মধ্যে সিরিয়াসনেস অনেকটাই বেড়েছে, কিন্তু তোমরা যখন যে কাজটা করছো, ধরো অঙ্ক করতে বসেছো বা ভূগোলের কোনো প্রশ্নের উত্তর লিখছো বা পড়ছো, তোমরা কিন্তু কতটা সময় ধরে পড়ছো সেটা তোমরা দেখছো না। আমি তাই প্রথমেই বলবো তোমরা বারবার ঘড়ি দেখো। তুমি পিছনের দিকের যে দশ মিনিটটাকে ফেলে এলে সেই দশ মিনিটটা কি তুমি ঠিকঠাক কোনো কাজে লাগিয়েছো বা ঠিকঠাক কোন কাজটাতে তুমি লাগিয়েছো সেটা ব্রেনকে সারাক্ষণ রিমাইন্ড করতে থাকো। যখন এইভাবে টাইমটা ঠিকঠাক ইউটিলাইজ করতে পারবে যে আমি কোনো সময় অযথা নষ্ট করছি না তো, এইটা আমার দশ মিনিটে পড়া হয়ে যাওয়ার কথা আমি আধ ঘন্টায় পড়ছি না তো, এই অ্যালার্মটা যখন মনের মধ্যে অটোমেটিক সেট হয়ে যাবে তখন দেখবে তুমি অনেকটা সময় বাঁচাতে পারছো। পরবর্তী ক্ষেত্রে বলবো যে একটা রুটিন তৈরি করো। এবার সময় তো বাঁচলো, তোমরা হয়তো বলবে তোমাদের সকালেও টিউশন থাকে বিকালেও টিউশন থাকে। এই ব্যাপারে আমার একটা বক্তব্য, যারা মাধ্যমিকের ক্যান্ডিডেট খুব দরকার না হলে তোমরা বাকি সাবজেক্ট যেগুলো ঘরে পড়তে পারবে, টেস্ট পেপার বেরিয়ে গেছে টেস্ট পেপার প্র্যাকটিস করতে পারবে, যেগুলো খুব দরকার যে অঙ্ক আমার এইগুলো আটকাচ্ছে বা ইংরেজি এটা আটকাচ্ছে বা ফিজিক্যাল সায়েন্স আটকাচ্ছে, সেইগুলো বাদ দিয়ে বাংলা, ইতিহাস, ভূগোল বা জীবন বিজ্ঞানের যদি কিছু আটকায় শুধু সেইটুকু পোর্শন দেখার জন্যই যাবে। এখন সব দিন টিউশন পড়তে যাবে না, বরং ওই সময়টাকে তুমি কিছুটা পার্টে পার্টে ভাগ করে নাও। ধরো তুমি একবেলা দুবেলা টিউশন ছিল, একবেলা টিউশন যাবে, তাহলে তোমার সকাল থেকে যদি তুমি সকালে ওঠার পরে ব্রেকফাস্ট করে যখন পড়তে বসলে তুমি সাতটা থেকে টানা ধরো তিন ঘন্টা পড়লে, বা তুমি হয়তো বিকালে টিউশন যাবে না সকালে টিউশন যাবে, তাহলে নটার সময় যখন ফিরে আসছো দশটা থেকে এগারোটা বারোটা একটা, যে আমি এই প্রথম পড়তে বসছি আমি টানা তিন ঘন্টা পড়বো এবং এই তিন ঘন্টার মধ্যে আমি কোন কোন বিষয়টা শেষ করব। না হলে তুমি তিন ঘন্টা একটা সাবজেক্ট নিয়েই বসে রইলে তাতে কিন্তু হবে না। এই রুটিনটা তোমাকেই ভাগ করতে হবে যে আমি দিনের প্রথম ভাগে কঠিন সাবজেক্টগুলো পড়বো এবং তুলনামূলক সহজ যেগুলো ধরো বাংলার রচনা আমি একবার চোখ বুলালেই হবে, বা সহায়ক পাঠ যেটা কোনি, এই সমস্তগুলো একদম লাস্টের পার্টের জন্য রাখো।
এবং খুব দরকার না হলে আবারও বলছি, যেইগুলো খুব দরকার সেই ক্ষেত্রেই টিউশন যাবে, বাকি কিন্তু নিজের সেলফ স্টাডি যেটা সেটার সময় বাড়াও এবং বুঝে বুঝে পড়ার চেষ্টা করো। এর পরবর্তী ক্ষেত্রে আমি যেটা বলবো সেই প্রসঙ্গেই আসছি। এবার তুমি লিখে রাখতে শুরু করো কোন পোর্শনটা তুমি ভুলে যাচ্ছ, কোন পোর্শনটা তোমার আটকাচ্ছে। তুমি যে টিউশনে যাবে তুমি ওই পারপাসেই যাবে যেটা লিখে নিয়েছো সেই জিনিসগুলো সলভ করতে বা বুঝে নেওয়ার জন্য। তিন নম্বর যেটা পয়েন্ট সেটা হচ্ছে একটা ছোট ডায়েরি মেনটেন করো, যেটা আগেই বলে এলাম। একটা ডায়েরিতে তোমার থাকবে তোমার কোনো MCQ আটকেছে কিনা, এসে কিউ আটকেছে কিনা, বা লং কোশ্চেন আটকেছে কিনা। লং কোশ্চেন আটকালে সেটা তো স্যারের কাছে গিয়ে বুঝে এলেই। এই যে MCQ এর জন্য যে পাতাগুলো তুমি রাখছো সেটা বইয়ের মধ্যে খুঁজে বার করো। তুমি যখন দেখছো, ধরো আমি টেনের কথা বলছি, সমুদ্র স্রোত, বা টুয়েলভেও তোমাদের বায়ুমণ্ডল আছে, বায়ুমণ্ডলের ক্লাসগুলোই বাচ্চাদের একটু কঠিন লাগে, সেখানের যে যে MCQ এসে কিউ তোমাদের আটকাচ্ছে সেগুলো লিখে রাখো। লিখে রেখে তুমি নিজে ওইটা বই খুঁজে সলভ করার চেষ্টা করো। তুমি যখন স্যারের কাছ থেকে জেনে আসবে তখন কিন্তু শুধু উত্তরটাই জানলে, তোমার অতটা সেটা নিয়ে গবেষণা মানে একদম পরীক্ষা নিরীক্ষামূলকভাবে ওইটাকে পড়া কিন্তু হয় না। তুমি নিজে যখন উত্তরটা খুঁজবে বা করবে তখন সেটা অনেক বেশি ইফেক্টিভ হবে এবং তুমি ওই চ্যাপ্টারটাকে আরো ভালো করে জানবে। ফলে অবশ্যই একটা ছোট ডায়েরি মেনটেন করো। এরপরে তিন নম্বর যেটা বলবো সেটা হচ্ছে বড় কোশ্চেনের সাথে ছবি যেগুলো যাবে, আমাদের জিওগ্রাফির কথা বলছি, বায়োলজির কথা বলছি, তোমরা যেটা লং কোশ্চেন লিখছো তার সাথে ছবি, এবং বায়োলজিতে তো একটা পার্টে ছবি করতেই দেয়া থাকে, এবং ম্যাপ পয়েন্টিং এর জন্য সারাদিনে ছবির জন্য ধরো পনেরো মিনিট, ম্যাপ পয়েন্টিং এর জন্য পনেরো মিনিট একদম বরাদ্দ করে রাখবেই রাখবে। ম্যাপ পয়েন্টিং একদিনের প্র্যাকটিসের জিনিস নয় যে আজকে আমি পর্বত, কালকে নদ নদী, তারপরের দিন কোনো ভৌগোলিক অঞ্চল, তারপরের দিনে কৃষি অঞ্চল, তারপরের দিনে শিল্পাঞ্চল করলাম, আমি পরীক্ষাতে পেরে যাব, না, পারবে না। একদম যদি অ্যাকিউরেসি আনতে চাও, ঠিকঠাক কোথায় পর্বতটা কোথা থেকে শুরু কোথায় শেষ, নদ নদী তার উৎস কোন দিকে, মোহনা কোন দিকে, মোহনার দিকে যে অ্যারো দিতে হয়, এইভাবে ধরে ধরে প্র্যাকটিস করার জন্য প্রতিদিন আধ ঘন্টা, ছবির জন্য পনেরো মিনিট এবং ম্যাপ পয়েন্টিং এর জন্য পনেরো মিনিট। লাস্ট যেটা পাঁচ নম্বর বলবো সেটা হচ্ছে ঘড়ি ধরে লেখার অভ্যেস করো। তোমাদের মধ্যে প্রায় একটা কথা শোনা যায় যে আমি যদি আর একটু সময় পেতাম তাহলে আমি এই প্রশ্নটা ঠিকঠাক উত্তর লিখে আসতে পারতাম, বা শেষের একটা মোটামুটি হাফ লিখেছি আর একটা তো পুরোপুরি ছেড়ে দিয়ে এসেছি, জাস্ট শুরু করেছিলাম।
এই প্রবলেম অনেকেই বলতে শোনা যায়। তোমরা এখন থেকে লেখার অভ্যেস করো। এই যে তুমি রুটিনটা ভাগ করেছো, সেখানে যদি দিনে তুমি তিনটে সাবজেক্ট পড়ো, তুমি যদি ছ ঘন্টা দিয়ে থাকো, তুমি দেড় ঘন্টা পড়বে, আধ ঘন্টা কিন্তু লিখে প্র্যাকটিস করবে। এবং এই যে একটা মাস পেরিয়ে গেলে পরবর্তী মাসটা অর্থাৎ জানুয়ারি মাসে, সেখানে তুমি এক ঘন্টা পড়বে, এক ঘন্টা লিখে অভ্যেস করবে। এবং যত জানুয়ারি মাসের শেষের দিকে যাবে তুমি শুধু লিখে লিখেই অভ্যেস করবে, অর্থাৎ বিভিন্ন মক টেস্ট দিতে থাকবে যে তোমার কাছে তিন ঘন্টা সময়টা সাফিসিয়েন্ট কিনা। মাধ্যমিকের পরীক্ষার্থীদের জন্য বলছি, এইচএস এর পরীক্ষার্থীদের জন্য তোমরা মডেল সেট, আমি তো মডেল সেট আমার চ্যানেল থেকে দিয়েই থাকি, এছাড়া বিভিন্ন কোম্পানির বই বেরোচ্ছে যেখানে মডেল সেট ধরে ধরে তোমরা প্র্যাকটিস করো, লেখার প্র্যাকটিস। যে উচ্চ মাধ্যমিকের স্টুডেন্টদের বলছি যে তোমরা দু ঘন্টার মধ্যে লেখাটা কমপ্লিট করতে পারছো কিনা। এতে কি হবে, এখন থেকে হাতের স্পিডটা একটু একটু করে বাড়তে বাড়তে পরীক্ষার হলে কিন্তু তোমাকে এইরকম ভাবে আফসোস করে একটা হাফ কোশ্চেন, একটা পুরো কোশ্চেন, এরকম কোনো কোশ্চেন তো ছেড়ে আসতে হবেই না। উপরন্তু তুমি যেটা লিখেছো সেটা ঠিক লিখেছো না ভুল লিখেছো সেটা রিভিশন করারও সময় পেয়ে যাবে। তাই লেখার অভ্যেসটা এখন থেকেই করো। আবারও যদি রিপিট করি, সেখানে বলবো বারবার ঘড়ি দেখো, নিজেকে অ্যালার্ম দিতে থাকো, আমি কোনো সময় নষ্ট করছি কিনা। একটা ডায়েরি মেনটেন করো, যা আটকাচ্ছে সেগুলো লেখো, সেগুলোর সলভ নিজে করার চেষ্টা করো, পারলে যদি ভালো, না পারলে স্যারের কাছে নিয়ে যাও। এরপরে বললাম তোমরা ছবি এবং ম্যাপ পয়েন্টিং এর জন্য সময় নির্ধারিত করে রাখো, রুটিনের মধ্যেই ওই সময়টাও একটা সময় করে রাখবে যেটা তুমি প্রতিদিন করবে। আর একটা হচ্ছে লেখার প্র্যাকটিস করো বা মক টেস্ট দিতে থাকো, তাহলেই দেখবে পরীক্ষা খুব সুন্দর হচ্ছে। এই দু মাসের প্রিপারেশনেও কিন্তু তুমি তোমাকে বেশ কয়েক যোজন এগিয়ে নিয়ে যেতে পারবে। ঠিক আছে, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও শেষ করার আগে বলবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুদের মাঝেও শেয়ার করে দিও। ঠিক আছে।